Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। চলে এসেছি আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটাকে স্কিপ করবে না, আশা করি খুব মজা পাবে। আর পুরো ফুল ভিডিওটা দেখবে, কমেন্ট করে জানাবে আর শেয়ার করবে, লাইক করবে, করবে কিন্তু অবশ্যই। তো আজকে এখন বিকাল হয়ে গেছে, প্রায় 5টা বেজে গেছে। আর আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আজ অনেক দিন পরে একটা জায়গায় যাব, কোথায় যাব তোমাদের দাদাভাই ঘুরতে নিয়ে যাবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সন্ধ্যাবেলায় বেরোবো, সেটাই তোমাদের সাথে বলতে চাচ্ছি। আর কি করি না করি বা সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো দেখ।
Thousand years later.
Finally আমি রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তেমন কিছু সাজিনি। তো এখন তোমাদের দাদাভাই আসলে যাব, ও অফিসে গেছে, অফিস থেকে আসবে, তারপরে আমরা দুজন বেরোবো। তো চলো বেরিয়ে যাই। তো তোমরা দেখতেই পেলে আমি রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে এই দেখো আমাদের পক্ষীরাজটা নিয়ে আমরা দুজন আবার বেরিয়ে পড়লাম। আর আজকে কোথায় যাচ্ছি বলো তো? আমরা ভাবছি আজকে খালি ঘুরবো, ঘোরা ছাড়া আমাদের কাজ নেই। কিন্তু না, একটু কাজ আছে আমাদের, সেখানে তোমার দাদা কাজটা মেটাবে। আর এই দেখো এই প্যান্ডেলটা দেখো, এটা হলো বসু পরিবারের বাসন্তী পুজো উপলক্ষে প্যান্ডেল করা হয়। সে অনেক দূর থেকে করা হয়। তোমরা যেহেতু যারা মসলন্দপুর থাকো তারা অবশ্যই জানতে পারবে। তো এই আর আমি গেলে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর লাইটিং জাস্ট আমেজিং হয়। তারপরে ঘুরতে ঘুরতে আমাদের কিন্তু খুবই খিদে পেয়ে গেল, তাই জন্য আজকে বলেছি ফুচকা খাওয়ার উদ্দেশ্য ছিল বেসিক্যালি। তো আমরা ফুচকা খেয়ে নিলাম। আর ঝাল ঝাল খেতে ও টক টক কী বলবো, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আমাদের তো খুব ভালো লাগে। আজ কিন্তু আমরা 100 টাকার পুরো ফুচকা খেয়ে নিয়েছি। এবার খাওয়া দাওয়া কমপ্লিট, আবার বেরিয়ে পড়লাম। তো আমরা পক্ষীরাজ নিয়ে বেরিয়ে পড়লাম। এবার যাচ্ছি আমরা স্পেশাল ঘুগনি খেতে। আজকে আমাদের উদ্দেশ্য হলো মাছের ডিমের ঘুগনি। কার কার মাছের ডিমের ঘুগনি খেতে ভালো লাগে অবশ্যই
কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার তো জাস্ট ওয়াও লাগে, তো আমি এখন খেয়ে নিচ্ছি টুকটুক করে কিন্তু। আর তারপরে চলো আবার পরে কথা হচ্ছে।
One eternity later.
ঘুরে টুরে এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি, যতই যা হোক এখন তো। তো বেসিক্যালি দেখতেই পেলে আমার ঘরটা কমপ্লিট হয়ে গেল। আর আমরা বাড়ি চলে এসেছি, আমার ড্রেসও চেঞ্জ করা হয়ে গেছে। তো তোমরাই বলো বন্ধুরা, আজকে আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা আমার ভিডিও নতুন দেখছো, আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আর এখন হজম করার জন্য আমি এই আমলকি খাচ্ছি, এটা আমি খুব ভালো খাই। তোমরা কে কেমন খাও আমাকে কমেন্ট করে বলো। তো আজকের মতন টাটা, আবার দেখো নতুন ব্লগে।